কালকে কাচাকুচি করেছি, এই কটার ভেতরের দড়ি তো হয়নি, বাইরের দড়িটাই দিয়ে দিয়েছিলাম, সে তোলা আর হচ্ছে না। তুলছি তুলবো তুলছি তুলবো করে তোলা আর হয়ে উঠছে না। এইটুখানি জায়গায় ভেতরে দড়ি টাঙালেও বা কতটা দড়ি টাঙানো যাবে। কালকে এই পাপোশগুলো কেচে দিয়েছিলাম, বেলার দিকে তুলবো। Hello friends, welcome back to my YouTube channel raya's vlog। তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে হচ্ছে দশটা দশ, আর আজকে শনিবার, তোমাদের সাথে কথা হচ্ছে। সকাল সকাল টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে, ছুটি আছে আজকে আকাশে। টিফিন টিফিন সব হয়ে গেছে, কারণ এসছিল মা বাবা দুজন এসছিল। এই যে এখানে সবজিপাতি দেখতে পাচ্ছ, সব এখানে কিনে কাটে দিয়ে গেছে। ফ্রিজে, এই ফ্রিজে বলছি, বেসিনে রয়েছে চিংড়ি। তো আজকে মেনু তো বুঝেই যাচ্ছ, এখানে রয়েছে পুঁই শাক, ফ্রিজে রয়েছে কুমড়ো, বেসিনে রয়েছে চিংড়ি। তাহলে বুঝতে পারছো আজকে কি রান্না হতে চলেছে। পুঁই শাক চিংড়ি করব। এখানে কাঁঠাল দানা রয়েছে, কাঁঠাল দানাও দেবো। কাঁঠাল দানা দিয়ে পুঁই শাক খেতে না খুব ভালো লাগে। আর বাড়ির কোনো সদস্যকে তোমরা আপাতত দেখতে পাচ্ছ না, পরে দেখাচ্ছি। সকালবেলা আজকে টিফিনে হয়েছিল লুচি আর আলুর দম। সকালবেলা উঠেই আগে করে নিয়েছিলাম, বা বাবা মা আসবে জানতাম, তো ভেবেছিলাম করে নিই তাড়াতাড়ি করে, ওরা খেয়ে দিয়েই চলে যাবে। তো খেয়ে দিয়ে ওরা বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি এতক্ষণ শুয়েছিলাম, কালকে সারা রাত ঘুম হয়নি, হচ্ছে voltage up down up down করছিল। তো এসি তো চলেইনি, এসির কথা বাদ দাও, এসি তো এই দুদিন দাঁড়াও, এসি তো এই দুদিন হলো এসছে, ফ্যানটা পর্যন্ত ভালো করে চলেনি, ঘুম হয়নি একদম। আর রাতে ঘুম না হলে দেখবে মানে সকালে যতই এনার্জি নিয়ে ওঠো না কেন একদম শরীর চলে না। আমারও সেই রকমই আজকের হাল। তো কাজ বাজ তো করতে হবে, রান্না বান্না তো করতে হবে, না তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে দুপুরে আর কি। আর অর্ডার দিয়ে আমি খেতে চাইছি না এই গরমের মধ্যে আর কি। সবজিপত্র রয়েছে, রান্না বান্না করব। আর ঘরের সব সদস্যদের কাউকেই দেখতে পাচ্ছ না, সব রয়েছে বড় ঘরের এসির মধ্যে এসি চালানো হয়েছে। এই সকালবেলা আকাশ গিয়ে চেঁচামেচি করে কারেন্ট আর কি লোককে দিয়ে সব ঠিকঠাক করিয়েছে, তো এখন আপাতত ঠিক আছে। এসি চলছে ভেতরে, ওরা সব বসে রয়েছে। আমি এত এতক্ষণ ছিলাম, ওরা সব বলতে শান্টু আর বাবি আর কি। তো আমি এতক্ষণ ছিলাম, শুয়েছিলাম, উঠতে কিছুতেই ইচ্ছা করছে না, মানে ওই রাতে ঘুমটা না হলে যেরকম হয় আজকে আমার অবস্থা সেই রকমই, কিছুতে উঠতে পারছি না। টেনে টুনে নিজেকে তুললাম না, এবারে ব্লগ তো শুরু করতেই হবে, রান্না বান্নাও করবো, চটজলদি একটু ওই ভাত করবো আর পুঁই শাক দিয়ে চিংড়ির তরকারি করবো, আর একটু কিছু করতে লাগবে দেখি করে টোরে আর গিয়ে আবার শুয়ে পড়বো। আজকে আর শরীর চলছে না একদম। তো যত মানে বেলা হবে তত তো আরও গরম বাড়বে সেই রকম। মানে এই নাইটিটা দেখছো, সকালে লুচি তরকারি করতে গিয়ে পুরো ভিজে চুপচুপা হয়ে গেছিলো একদম, মানে নিকড়লে একদম জল পড়বে এরকম, জল না ঘাম আর কি। তো এই তো ছিল অবস্থা বর্তমানে। তো এসির মধ্যে শুয়ে শুয়ে জামাটা শুকিয়েছি, এখনও বেসিনে কিছু বাসন রয়েছে, মা এসেছিলো, মা কিছুটা মেজে দিয়ে গেল। তো বাসন তো পড়তেই থাকবে যতই মাজো না কেন, যতক্ষণ রান্নাঘরে খা মানে কাজ বাজ চলবে বাসন পড়বে, কিছু তো করার নেই। এই ঘরের জানলাটাও আজকে খোলা হয়নি বলছি না। বিছানার অবস্থা দেখো, বিছানার অবস্থা দেখো, আজকে ধরেছি কি করে হয় এটা। শান্টু ওই দিকটায় লুকিয়ে থাকে, শান্টুকে বাবি ধরতে যায় বিছানার ওপর দিয়ে, ওই ফাঁকগুলো দিয়ে দিয়ে বের করে। ওই করতে গিয়ে আজকে এই অবস্থাটা করেছে। আগের দিনও বাবিই করেছে ওটা, ওকে তুলতে গিয়ে আজকে ধরতে পেরেছি সকালবেলা। আর এইদিকে যেই টুলটা ছিল, টুলের ওপরে ওই এটা রাখা ছিল সবুজ রঙের চুবড়িটা, কালকের ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। ওইগুলো সব ফাঁকা করেছি বললাম, কালকে চুবড়িটাও দেখালাম, ওটা ধুয়ে রেখেছি। টুলটা ঢুকিয়ে দিয়েছি খাটের তলায়, টুলটা থাক, টুলটা আমি ইউজ করবো না, ওটা মানে এখন পুজো বাচ্চা হচ্ছে না ঠিকই, কিন্তু পরে তো হবে, তো তখন টুলটা পুজো বাচ্চার কাজেই লাগাবো, মানে আমি ইউজ করে নেবো না আর কি। তো আর যেগুলো টুকিটাকি ওটাই জিনিসপত্র ছিল সব গপুগুলোর জামা কাপড় আর কি, গপুগুলোর জামা কাপড়গুলো এই বড় কৌটো রয়েছে, বড় কৌটোটার মধ্যে সব ঢুকে গেছে। আর এটার মধ্যে রয়েছে গপুগুলোর বিছানা, এই ব্যাগটার মধ্যে রয়েছে, আর এই শাঁখ আর এটা এইটাই রয়েছে। এই কটা জিনিসপত্রের জন্য অত বড় চুবড়ি জুড়ে রেখে এখানটায় ঝাড়া মোছা কিচ্ছু করা যাচ্ছিল না, পুরো ঝুল আর শান্টুর লোমে পুরো একদম ভর্তি হয়েছিল। তো সব কালকে ঝাড়া মোছা করেছে, ওইগুলো করতে গিয়ে কালকে অনেকটা দেরি হয়ে গেছে। কালকে দুপুরেও ঘুমায়নি, রাতেও ঘুমায়নি, আর সকালবেলা আজকে উঠে গেছি ছটা, যেরকম উঠি সেই রকমই উঠেছি। উঠে আগে গিয়ে আলুর দমটা আলুগুলো সেদ্ধ করলাম, মশলা টশলা সব রেডি করে আলুর দমটা বসালাম, তারপরেই বাবা মা ঢুকলো। ছটার সময় উঠেছি, উঠে বাথরুম থেকে ঘুরে জামা কাপড় চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে গেছি। তো বুঝতে পারছো ঘুমটা না হলে শরীরে সব থেকে একটা মানে শরীর খারাপের মূল কারণ যেটা। জানলাটা খুলি, চলো কাজ বাজ সারি, আর ভালো লাগছে না, আর বকবক করছি না। আজকে ছটায়, তার উপর ভিডিও আপলোডের টাইমটাও তো পুরো এ হয়ে গেছে না, দাঁড়াও ভিডিও আপলোডের টাইমটাও একটু চেঞ্জ হয়ে গেছে, ছটার সময় আপলোড করছি এখন, ওই জন্য হাতে টাইমটাও কম পাচ্ছি। তো এই টাইমের মধ্যে সব কিছু সারতে লাগছে। এটা এখানে থাক, পরে কাটছাট করবো। দুজনে এখানে বসে রয়েছে, এখানে একজন এখানে একজন। শান্টু তো, শান্টুও কালকে রাতে ওরম ভালো ঘুমাতে পারেনি, মানে তাও ঘুমিয়েছে, আমার থেকে ভালো ঘুমিয়েছে ও, তো তাও তো ঘুমটা ঠিকঠাক হয়নি, সেই জন্য শুয়েছে। সকাল থেকে এই নাকের পাশটা কি চুলকে যাচ্ছে চুলকে যাচ্ছে, কি হয়েছে কে জানে। যাই হোক, এসির মধ্যে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করছে না। সবজিপত্র কি রান্না বান্না হবে দেখি, চিংড়ি কাটতে হবে সব থেকে বড় কাজ যেটা। মা বলছিল কেটে দিয়ে যাবে, না ওইটুকুনি টাইমের জন্য আসে, আবার চিংড়ি কাটতে বলতে পারি, কেমন লাগে না। ওই জন্য বললাম তোমায় কাটতে হবে না, থাক আমি কেটে নেবো, আমি এখন শিখে গেছি কাটতে, আগে পারতাম না, এখন আকাশ একবার দেখিয়ে দিয়েছে তারপর থেকে কাটতে পারি। তো চিংড়ি তো আর ঘরে গিয়ে কাটতে পারবো না, চিংড়ি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটতে হবে। চিংড়িগুলো কেটে নিয়ে নিয়ে ঘেমে যাব, তারপরে সবজিগুলো নিয়ে যাব ঘরে। চলো চট জলদি কাটি চিংড়িগুলো, বাসনগুলো তার আগে মাজতে হবে, না তো সব চিংড়ি মাছের গন্ধ বীভৎস, বাপরে চিংড়ির গন্ধ খুব বীভৎস হয়, মানে খোলাগুলো তো যতক্ষণ না বিদায় হবে ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না, একটু বেলা হলেই বিচ্ছিরি গন্ধ বেরিয়ে যাবে। আগে বাসনগুলো মেজে নি। সকালে তাড়াতাড়ি টিফিন করেছি তো কি হয়েছে, চা স্কিপ করা যাবে না। বাবা আসলো, তারপরে চা খেলাম, তারপরে টিফিন খেলাম। বুঝতে পারছো তাহলে কতটা তাড়াতাড়ি উঠতে হয়েছে। এই যে চা পাতাগুলো গাছের গোড়ায় দিয়ে আসি টপ করে।
হুম, কি গন্ধ, বাপরে।
তো বন্ধুরা এখন আর স্নান টান করে আসলাম, এখনো আমার কাজ হয়নি। চিংড়ি মাছটা সবেমাত্র কাটা হলো, বেজে গেল এগারোটা দশ। তো এগারোটা দশ বেজে গেল, চিংড়ি মাছ ছাড়িয়ে একদম মানে খোলা খোলা সব বাইরে প্যাকেটে বেঁধে ফেললাম, ফেলে বেসিনটা ভালো করে মাজলাম, মেজে আর জামাটা জামাটা চেঞ্জ করে একটু গাটা ধুয়ে নিলাম, না তো গন্ধে না আমার কিরম গা পাক দিচ্ছে। ওই যে ওদিকে নাইটিটা জলে ধুয়ে ওখানে মেলে দিয়েছি। উফ বাপরে, এখন এসির মধ্যে বসে আর কাজ বাজ করতে গেলে কাজ আর শেষ হয়ে উঠবে না, তার থেকে চটজলদি এখানে দাঁড়িয়ে কেটে কুটে রান্নাটা চাপিয়ে দিই। এই যে চিংড়ি মাছটা দেখতে কতটা লাগছিল, ছাড়িয়ে কয়েকজন এসে দাঁড়ালো। সবটা তাও করবো না, কিছুটা করবো, কিছুটা ফ্রিজে চালান দেবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। পুঁই শাকগুলো কাটতে হবে, ওই যে পুঁই শাক কাটবো, কুমড়ো কাটবো, এইগুলো সব ফ্রিজে, বাকি সবজিগুলো ফ্রিজে ঢোকাতে হবে, অনেক কাজ। সাথে থাকো।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, কাটাকুটি মোটামুটি রেডি করে এসেছি। এত পরিমাণে কষ্ট হচ্ছে, চোখ টুক যাচ্ছে কারণ মানে ভেতর দিকে টানছে। আজকে মনে হচ্ছে আমার বেশি একটু কষ্ট হচ্ছে, ঘরে শিরদাঁড়া ফিরদাঁড়া কি ব্যথা দিচ্ছে। এত কষ্ট আমার অন্যদিন হয় না, মনে হয় ঘুমটা ঠিকঠাক হয়নি বলে হচ্ছে, অতিরিক্ত কষ্ট হচ্ছে। ওই জন্য দৌড় দিয়ে আসলাম, একটু এসির তলায় বসি, আবার যাব রান্না করতে। গিয়ে একদিকে ভাত বসাবো আর একদিকে তরকারিটা বসাবো। আর শান্টুর চিকেন ফ্রিজ থেকে বের করে রেখে আসলাম বরফ কাটার জন্য, একটু বরফটা কেটে গেলে তারপর শেষে শান্টুর চিকেনটা সিটি মেরে নেবো। একটু আগেই খেয়েছে ওরা, আজকে একটু দেরি হলে অসুবিধা নেই, আর অসুবিধা থাকলেও বা কি আর করা যাবে, আমাদের সাথে তো ওকেও অ্যাডজাস্ট করতে হবে। শরীর খারাপ হলে না কিচ্ছু আর ইচ্ছা করে না। শরীরটা খারাপ যত না আমার, ঘুমটা যদি ঠিকঠাক হয়ে যেত আমার আর এতটা কষ্ট হতো না। কালকে দুপুরেও ঘুমায়নি না, ভিডিও এডিট করতে করতেই সাড়ে চারটে বেজে গেছে, ওই জন্য আরও কষ্টটা হচ্ছে। একটু বসি এসির নিচে, তারপর গিয়ে আবার রান্না বসাবো। কাটাকুটি কমপ্লিট করে এসেছি, গিয়ে ঝটঝট করে বসিয়ে দিতে পারলেই হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বাজে দেখো, দেখে নিলে দুটো পনেরো হয়ে গেছে, কুড়ি হতে যায়। তো আমার এই সময় মতো সব কাজ বাজ শেষ হলো, রান্না বান্না হলো, যে পুঁই শাক চিংড়ি দিয়ে করেছি, আর মা তরকারি পাঠিয়েছিল, পটল আলুর তরকারি, তারপরে পোস্ত দিয়ে লাউ শাক, ওই সবগুলো বের করেছিলাম। আর আর কিছু করে নিয়ে যে ভাতটা করে নিয়েছিলাম। এই তো হচ্ছে রান্নাঘরের পরিস্থিতি। ওকে এখন লিচু ছাড়িয়ে দিলাম, খাচ্ছে। আর আজ আমার শরীরটা বলছে না একদম ভালো লাগছে না, তো এবারে বসবো ভিডিও এডিট করতে। জানি না যে কতটা কি শেয়ার করতে পারলাম পারলাম তোমাদের সাথে। এই গোলাপ গাছটা তোমাদের দেখিয়েছিলাম, কি সুন্দর হয়েছে, মরে যাচ্ছে। যাই হোক চলো আজকে এতটাই, নেক্সট ব্লগ এবার দেখাচ্ছ। যতক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আমার ভিডিও দেখতে থাকো। যদি কিছু ভালো লাগে আজকের ভিডিওটাতে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? টাটা, আর কালকে আসছি। আর এখন আরও চাপটা কেন হয়ে যাচ্ছে বলো তো, এই দু ছটার সময় ভিডিও আপলোড করতে হচ্ছে না, এটাই চাপ হয়ে যাচ্ছে, না করলেও হচ্ছে না। খেলা শুরু হয়ে গেছে না এখন, ওই জন্য তাড়াতাড়ি ভিডিও আপলোড করতে হচ্ছে। চলো খেলাটা শেষ হয়ে গেলে আবার যেরকম টাইমে দিতাম সেরকম টাইমেই দেবো, আর বকবক করছি না। হাতে ক্রিম নিয়ে ঘুরছি এখানটায়, সেই কালকে তোমাদের দেখানো হয়নি, শান্টুকে নিয়ে টয়লেট পটি করাতে গেছে, আর শান্টুর বেল্টে ঘষা লেগে আর অনেকটা ছাল উঠে গেছে, এত ব্যথা হয়েছে। এই আর নোয়াটা এইরকম, নোয়াটা তো আমার অনেক বড়, তো নোয়াটা আরও এইখানটায় এসে লাগছে, আরও যেন একদম জ্বলে যাচ্ছে, লাগছে যখন বারবার এ করছি, খেয়াল থাকছে না, যখন লাগছে তখন মনে পড়ছে। হাতে ক্রিম নিয়ে ঘুরছে, হাতে ক্রিম লাগাবো, লাগিয়ে বসেও ভিডিও এডিট করতে। আর বক বক করছি না, প্রচণ্ড ঘুম পেয়েছে, মানে চোখ পুরো আমাকে এরম করে ঠেলে দিলে আমি শুয়ে ঘুমিয়ে পড়বো, এরকম একটা ব্যাপার। শ্যাম্পু করলাম, কালকে তেল মেখে রেখেছিলাম রাত্রিবেলা। ভিডিওটা চটজলদি এডিট করবো, করেই শোবো। চলো আবার কালকে আসছি নতুন একটা ব্লগের সাথে।